হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। 19 এপ্রিল হলো ওয়ার্ল্ড লিভার ডে। আজকের এই ভিডিওটি হলো লিভার সচেতনতামূলক একটি ভিডিও, যেখানে আলোচনা করতে চেষ্টা করব আমরা আমাদের লিভারকে কিভাবে ভালো রাখতে পারি। তো প্রথমেই জেনে নেওয়া যাক লিভারের কাজ কি। লিভারের প্রধানতম কাজ হলো যেগুলো নন টক্সিক মেটেরিয়াল আছে, নিউট্রিয়েন্ট আছে, সেগুলোকে মেটাবোলাইজ করা এবং প্রসেস করা, এবং যে ড্রাগ বা মেডিসিনগুলো আমরা নিই সেগুলো মেটাবোলাইজ করা এবং প্রসেস করা হলো লিভারের প্রধানতম কাজ। তো লিভারের সবথেকে বড় যে সমস্যাটা বা জটিল রোগের যে নামটা হলো সেটা হলো ফ্যাটি লিভার। ফ্যাটি লিভার থেকে আমরা কি করে পরিত্রাণ পেতে পারি সেটি নিয়ে আলোচনা করব। ফ্যাটি লিভার কথাটা থেকেই বোঝা যাচ্ছে যে চর্বিযুক্ত লিভার। চর্বিযুক্ত লিভারের পরিস্থিতি কখন হয়? যখন এক্সেসিভ হারে ফ্যাট আমাদের লিভারে জমা হতে থাকে। কম বেশি আমার আপনার লিভারে, কম বেশি সবার লিভারেই টুকটাক ফ্যাট জমা থাকে, যেটি আমাদের হিট প্রোডাকশন করে এবং এনার্জি দেয়। তো সেটার জন্য ফ্যাট থাকা স্বাভাবিক, কিন্তু যেটা যখন এক্সেসিভ হারে যখন জমছে তখন সেটাকে ফ্যাটি লিভার ডিজিজ বলে, যেটার বিভিন্ন গ্রেড হয়, গ্রেড 1, গ্রেড 2, গ্রেড 3, এরপর সিরোসিস অফ লিভার, এরপর লিভার ক্যান্সার পর্যন্ত হতে দেখা যায় শুধুমাত্র সচেতনতার অভাবে। তো এটি হওয়ার কারণ কি? কারণ আমরা যদি দুটো ভাগে ভাগ করি তাহলে বলা যায় একটি হলো অ্যালকোহলিক ফ্যাটি লিভার ডিজিজ, যেটি দীর্ঘদিন যাবৎ অ্যালকোহল খাওয়ার ফলে হচ্ছে। আর একটা হলো non alcoholic fatty liver disease, যেটিতে অ্যালকোহল ব্যতীত যে অন্যান্য রিস্ক ফ্যাক্টরগুলো আছে, যেমন ওবিসিটি, স্বাভাবিকের থেকে অনেক বেশি ওজন বহন করা অনেক দিন থেকে, তারপর অনেক দিন ধরে ডায়াবেটিস থাকা, হাইপোথাইরয়েডিজম থাকা, ড্রাগ ইন্টারাকশন বা ড্রাগ টক্সিসিটি হলে এই ফ্যাটি লিভার দেখা যায়। তো বিভিন্ন টেস্টের মাধ্যমে আমরা ফ্যাটি লিভার আছে কি না সেটা আমরা বুঝতে পারি, যেমন ইউএসজি করা, লিপিড প্রোফাইল টেস্ট করা, লিভার ফাংশন টেস্ট, SGOT, SGPT এগুলো দেখা। তারপর অ্যাডভান্স লেভেলে যদি পৌঁছায় তখন ফাইব্রোস্ক্যান করে দেখা যে কোনো স্ক্যারিং তৈরি হয়েছে কি না। হ্যাঁ, তো এগুলো করা হচ্ছে ভীষণ জরুরি। কি কি লক্ষণের মাধ্যমে ফ্যাটি লিভার প্রকাশ পায় বলতে চাই, আমি এখন বলতে চাই যে ফ্যাটি লিভারের সেরকম লক্ষণ প্রথম দিকে দেখা যায় না। যখন দেখা যায় অনেকটাই দেরি হয়ে যায়, তখন মাথা ঘোরা, উইকনেস বা রক্তবমি করা এগুলো দেখা যায়, বা পেটের ডান দিকে ব্যথা করা এগুলো হতে দেখা যায়। তখন আমরা ইউএসজির মাধ্যমে তখন আমরা বুঝতে পারি যে ফ্যাটি লিভার কোন গ্রেডে আছে। তো আমরা যদি সচেতন না হই তো এটা লাস্টে সিরোসিস অফ লিভারে মানে পৌঁছে যেতে পারে। তো আমরা কী কীভাবে এই ফ্যাটি লিভার ডিজিজ থেকে বাঁচবো, কী কী ডায়েট হবে যে আমাদের ফ্যাটি লিভার থেকে বাঁচাতে পারবে? তো প্রথমত বলতে চাই যে ডায়েট যখন আমরা শুরু করব, প্রথমেই আমাদের মাথায় রাখতে হবে যে অ্যাক্টিভ লাইফস্টাইলে থাকা, সেটাকে সবসময় ফ্যাটি লিভারে দিকে নিচে স্থান দেওয়া হয়, ডায়েটের পরে হচ্ছে স্থান দেওয়া হয় যে আমাদের অ্যাক্টিভ লাইফস্টাইলে থাকা। কিন্তু আমি পার্সোনালি মনে করি যাদের কিনা ফ্যাটি লিভার ডিজিজ হয়ে গেছে তারা যদি বাঁচতে চান তো প্রথমত সে করবে মানে ফিজিক্যাল অ্যাক্টিভিটিটাকে প্রথমের সারিতে রাখতে হবে। ক্যালোরি বার্ন করা হচ্ছে তার জন্য ভীষণভাবে গুরুত্বপূর্ণ। তো প্রথম কাজ হচ্ছে এটা করতে হবে। তারপর যত ধরনের রিফাইন্ড সুগার বা কার্বোহাইড্রেট আছে সেগুলোকে বাদ করা, তো সেগুলোকে বাদ করতে হবে। যেমন ময়দা বেশি খাওয়া, যে প্রসেস ফুডগুলো আছে, পিৎজা, বার্গার, হ্যাঁ, তো সেগুলোকে বাদ করতে হবে। বেশি বেশি পরিমাণে মিষ্টি খাওয়া, চিনি জাতীয় যে ফুড প্রোডাক্টগুলো আছে যেগুলোতে চিনি ব্যবহার হয় সেগুলোকে হচ্ছে অ্যাভয়েড করতে হবে। Fibre rich, soluble fibre, insoluble ফাইবারযুক্ত খাবার খেতে হবে। হ্যাঁ, সলিউবল ফাইবার হলে বেশি ভালো হয়, তো সেটা খেতে হবে। এরপর এছাড়া অ্যালকোহলের পরিমাণ কমিয়ে ফেলতে হবে, বন্ধই করে দিলে ভালো হয়। রেড মিটের পরিমাণ বন্ধ করে দিলে ভালো হয়। স্যাচুরেটেডের যে ফ্যাট আছে সেগুলো নেওয়া থেকে বিরত রাখতে হবে। ফিজিক্যাল অ্যাক্টিভিটির কথা তো আগেই বলেছি। পর্যাপ্ত পরিমাণে জল ইনটেক করতে হবে যাদের গ্রেড 1 ফ্যাটি লিভার আছে। এছাড়া যাদের অ্যাডভান্স লেভেলে পৌঁছে গেছে তাদের ডক্টর বা ডায়েটিশিয়ানের পরামর্শ অনুযায়ী জলের ইনটেক করতে হবে। তো এইগুলো জিনিস হচ্ছে মাথায় রাখতে হবে। ফাইবারের পরিমাণ এতটাই বেশি হবে যাতে পেশেন্টের বারবার হাঙ্গার ফিল না হয়। তো এইভাবে খিদে কন্ট্রোল করে প্রপার ডায়েটের মাধ্যমে যেতে হবে, যাতে ফার্দার যাতে স্ক্যারিং বা ন্যাশ পর্যন্ত না পৌঁছে যায় বা সিরোসিস অফ লিভার বা লিভার ক্যান্সারে না পৌঁছে যায়। তো এইভাবে সচেতন হতে হবে। তো আজকের টপিক এটা ছিল লিভার সচেতন করার জন্য। তো আশা করি এই ভিডিওটা সবাই বুঝতে পেরেছেন। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।